সাপে কামড়ের পর ওঝা দিয়ে ঝাড়ফুঁক, বৃদ্ধার মৃত্যু। নিজ গ্রামে চিরনিদ্রায় শায়িত হলেন অভিনেত্রী সীমানা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। শরীয়তপুরের জাজিরাতে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে রহিমা বেগম বয়স বাষট্টি নামে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। মঙ্গলবার চৌঠা জুন দুপুরে উপজেলার পালেরচর ইউনিয়নের ইয়াসিন আকনকান্দি এলাকায় এই ঘটনা ঘটে। মারা যাওয়া রহিমা বেগম একই এলাকার নূর মোহাম্মদ তালুকদারের স্ত্রী। স্থানীয় ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার দুপুরে পরিবারের সদস্যদের জন্য খাবার রান্না করছিলেন রহিমা বেগম। এ সময় তার বাম পায়ে একটি সাপ কামড় দেয়। তিনি চিৎকার দিলে পরিবারের লোকজন ও স্থানীয়রা এগিয়ে এসে তাকে উদ্ধার করে আজিমুদ্দিন মোড়ল নামে স্থানীয় এক ওঝার কাছে নিয়ে যান। ওঝা ঝাড়ফুঁক করার পর তার অবস্থা আরও খারাপ হলে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক রহিমা বেগমকে মৃত ঘোষণা করেন। জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা কর্মকর্তা কবির আলম বলেন, সাপে কামড়ানো এক বৃদ্ধাকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। আমরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করি। কামড়ের ক্ষতস্থান দেখে প্রাথমিকভাবে ধারণা করছি রাসেলস ভাইপার সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে। জাজিরা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান বলেন, সাপের কামড়ে বৃদ্ধার মৃত্যুর বিষয়ে অপচিকিৎসা সংক্রান্ত কেউ থানায় অভিযোগ করেননি। অভিযোগ পেলে এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মডেল অভিনেত্রী রিশতা লাবণী সীমানা। মঙ্গলবার চৌঠা জুন ভোর ছয়টায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনচল্লিশ বছর। এদিকে এই অভিনেত্রীর প্রথম নামাজের জানাজা সম্পন্ন হয় মঙ্গলবার চৌঠা জুন দুপুর বারোটা পনেরো মিনিটে রাজধানীর একটি বেসরকারি টিভি চ্যানেল প্রাঙ্গণে। তার মরদেহ সেখানে নিয়ে এলে সেখানে তৈরি হয় শোকাবহ পরিবেশ। দীর্ঘদিনের সহকর্মীরা অভিনেত্রীকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সে সময় অভিনেত্রীর দুই ছেলে শ্রেষ্ঠ ও স্বর্গ সেখানে ছিল। সীমানার পিতা সেকান্দার আলী অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। দুই বোন এক ভাইয়ের মধ্যে সীমানা সবার বড় ছিলেন। ঢাকা জানাজা শেষে এই অভিনেত্রীর মরদেহ নিয়ে যাওয়া হয় তার গ্রামের বাড়ি নকলা পৌরসভাধীন কায়দা বাজারদি এলাকায়। মঙ্গলবার চৌঠা জুন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নকলার কায়দা বাজারদি গোরস্থান মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। এরপর জারদি গোরস্থানে দাফন করা হয়। জানা গেছে, গত বিশ মে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। তাকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে আট দিন চিকিৎসাধীন ছিলেন সীমানা। অবস্থার অবনতি হলে উনত্রিশ মে এই অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। সেখানে এই অভিনেত্রীকে পরীক্ষা নিরীক্ষা করে ভেন্টিলেশনে শেষ চেষ্টা হিসেবে লাইফ সাপোর্টে রাখা হয়। মঙ্গলবার ভোরে তিনি মারা যান। প্রসঙ্গত, নকলা ললিতকলা একাডেমি, খেলাঘর, কোর্টফিল্ড, কমল উস্তাদজি শিল্পকলায় অভিনয় চর্চা করতেন। এরপর বিটিভিতে কাজ করা শুরু করেন। তারপর দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন সীমানা।
এরপর থেকে তিনি নাটক, বিজ্ঞাপনে নিয়মিত কাজ করেন। তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ তার প্রথম সিনেমা। রোশনি নামের একটি সিনেমাতে অভিনয় করেছেন। সীমানার উল্লেখযোগ্য নাটকের মধ্যে সাকিন সারিসুরি, কলেজ স্টুডেন্ট উল্লেখযোগ্য।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।